অগ্রহায়ণের মাঝামাঝিতেও থই থই জলে ডুবে আছে নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার পাঙ্গাসিয়া হাওর। শুধু এই একটি হাওর নয়, পানি জমেছে চৌতারা, লক্ষ্মীপাশা, পায়া, পাবিয়ার সহ উপজেলার আরও কয়েকটি হাওরে। কমেনি মদন উপজেলার হাওরের পানিও। স্থানীয়দের দাবি, অপরিকল্পিত বেড়ি বাঁধের কারণে এই জলাবদ্ধতা।
উঁচা জমির পানি গেছে গা, নিচা জমির পানি রয়ে গেছে। নিচা জমি তো পরে লাগানি লাগবো, আর মানে যে উঠে জমি রোয়ার প্রস্তুতি আমরা নিতেছি।
কিছু অপরিকল্পিত বেড়িবাঁধ নির্মাণ করার ফলে এই জমির পানিটা আটকে যায়।
কার্তিকের শেষে হাওর অঞ্চলে বোরোর আবাদ শুরু হলেও এখনও খালিয়াজুড়ি ও মদনের এসব হাওরে রোপণ হয়নি কোনো চারা। ফলে বাড়ছে চারার বয়স। আর দেরিতে চারা লাগালেও থাকছে কম ফলন ও আগাম বন্যায় ডুবে যাওয়ার শঙ্কা।
পানিটা এই বছর একটু মানে যাইতেছে দেরিতেই, এই জন্য আমাদের ভিতরে ভয় বেশি। পানিটা বৈশাখ মাসের মধ্যে আইসা পড়ে পানি।
পানি জন্ম যে বান নাই, বেরি বান নাই, বেরি বানতে পানি নতুন পানি ঢুকে ওরে, এটা লাগে আমরা সমস্যা, আমরা ভয় তাই।
তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এখনও যথেষ্ট সময় আছে বোরো আবাদের। ফসল সংশ্লিষ্ট এ সংস্থাটির আশা, কয়েকদিনের মধ্যেই কমবে হাওরের পানি।
ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের হাওরে কিন্তু জমিগুলি রোপণ করা শুরু হয় এবং এটা কোনো কোনো ক্ষেত্রে জানুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত আমাদের এখানে লাগানো হয়ে থাকে। তো সেই হিসেবে হাওরে এখন যে পানিগুলি আছে, যে বন্যার কারণে যে পানির পরিমাণটা ছিল, আমরা মনে করি যে পানিটা কমে যাচ্ছে এবং এখানে ধান রোপণের ক্ষেত্রে আমাদের কোনো ব্যাঘাত হবে না।
নেত্রকোনার হাওরে এবার 41,000 হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা ঠিক করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Desk report, channel 24।